হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special cooking variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার চিরুনি পিঠা। বিভিন্ন ডিজাইনের চিরুনি পিঠা তৈরি করা যায়। আজ আমি আপনাদের সাথে 7টি ভিন্ন ডিজাইনের চিরুনি পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার চিরুনি পিঠাগুলো তৈরি করতে হয়। মজাদার এই চিরুনি পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। আর একটা প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটানো গরম পানিটাই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিতে হবে। লবণটাকে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে ফুটানো গরম পানিটা দিতে হবে আর ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এখানে কিন্তু একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, ফুটানো গরম পানিটাই দিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। স্মুথ একটা ডো কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে ডোটা। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য। এই জন্য ডো থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিয়েছি। তারপর প্রথমে বলের শেপ দিয়ে নিয়ে এভাবে একটা সাইডকে লম্বা করে নিয়েছি। তারপর দুটো চিরুনি নিয়ে নিয়েছি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য। একটা চিরুনির উপর একটা পিঠা রেখে এভাবে চিরুনি দিয়ে চাপ দিয়ে একটি পিঠা আমি তৈরি করে নিয়েছি। এভাবে কিছু পিঠা তৈরি করে নিয়েছি। এখন আরেকটি ডিজাইনের পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ডো নিয়ে দুটো সাইডকে এভাবে লম্বা সাইজ করে নিয়েছি। তারপর চিরুনির মাঝখানে দিয়ে চিরুনি দিয়ে এভাবে চাপ দিয়ে আরেকটি ডিজাইন আমি এখানে তৈরি করে নিয়েছি। এভাবে বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আরেকটি ডিজাইনের পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডোটা দিয়ে বলের শেপ দিয়ে নিয়েছি। তারপর চিরুনির মাঝখানে দিয়ে এভাবে চাপ দিয়ে নিচ্ছি। দেখুন আরেকটি ডিজাইন এখানে তৈরি হয়ে গেছে। এভাবেও বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি। আর এখন আরেকটি পিঠার ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডোটাকে প্রথমে এরকম লম্বা শেপ দিয়ে নিতে হবে। তারপর চিরুনির উপর রেখে আঙুল দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করে নিয়ে একটা সাইডকে এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। এই যে আরেকটি ডিজাইনের পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের পিঠা তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য কিছুটা ডো আমি হাতে নিয়ে নিয়েছি। প্রথমে বলের শেপ দিয়ে নিচ্ছি। বলের শেপ দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে লম্বা সাইজ করে নিয়েছি। তারপর আবারও চিরুনির উপরে দিয়ে একটা সাইডকে এভাবে চেপে চেপে চিরুনির ডিজাইনটাকে তৈরি করে নিচ্ছি। এখন মাঝখান দিয়ে একটা ভাঁজ করে নিয়ে প্রজাপতি শেপ দিয়ে নিচ্ছি।
এই যে আরেকটি ডিজাইনের পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন এই একই ডিজাইনে আরও কিছু পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এখন আরেকটি ডিজাইনের পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এর জন্য ডো দিয়ে প্রথমে ছোট ছোট বলের শেপ দিয়ে নিতে হবে। তারপর বলগুলোকে চিরুনির উপরে রেখে একটু চেপে চেপে চিরুনির ডিজাইনটাকে নিয়ে নিচ্ছি। এভাবে আমি গোলাপ ফুলের জন্য পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। পাপড়িগুলোর মধ্যে চিরুনির ডিজাইনটা দিয়ে দেওয়া হয়ে গেলে আরেকটু ডো নিয়ে এভাবে লম্বা শেপ করে নিয়েছি। তারপর চিরুনির উপরে রেখে এভাবে চেপে চেপে চিরুনির ডিজাইনটা নিয়ে নিয়েছি। তারপর ফোল্ড করে নিয়ে গোলাপ ফুলের মাঝখানে অংশটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন সাইড দিয়ে পাপড়িগুলোকে লাগিয়ে নিয়েছি। পাপড়িগুলোকে আস্তে আস্তে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেলে নিচের অংশটাকে একটু চেপে চেপে দিতে হবে যাতে করে পাপড়িগুলো খুলে না আসে। এই যে একটি গোলাপ ফুল পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আরও কিছু গোলাপ ফুল পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি আরেকটি ডিজাইনের পিঠা তৈরি করে নেওয়ার জন্য। ডোটাকে দিয়ে প্রথমে এভাবে লম্বা শেপ করে নিয়েছি। তারপর চিরুনির উপরে রেখে এভাবে চাপ দিয়ে এই ঝিনুক পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এই একই ডিজাইনের আরও কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। মোট 7টি ডিজাইনের আমি এই চিরুনি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের পিঠা তৈরি করে নিতে পারেন। তারপর চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল আমি গরম হতে বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি কিছু পিঠা এখানে দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলোকে হালকা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পিঠাগুলো আমি যেহেতু দুবার ভাজবো তাই পিঠাগুলোকে হালকা ভেজে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আমি পরের দিন আবার এই পিঠাগুলো ভাজবো। এভাবে দুবার পিঠাগুলোকে ভাজলে পিঠা বেশ নরম হয়, পিঠাগুলো আর ভেতরে শক্ত থাকবে না, একদম মুচমুচে হাত দিয়ে একটু চাপ দিতে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। সবগুলো পিঠা আমি একে একে ভেজে নিয়েছি। তারপর পিঠাগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটা ছড়ানো ট্রের মধ্যে রেখে দিচ্ছি যাতে করে পিঠাগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে আসে। পরের দিন আমি পিঠাগুলোকে ভেজে নেব। এর জন্য প্রথমে চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে আপনার ইচ্ছা করলে পাটালি গুড়টা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে পাটালি গুড়টা ছিল না, তাই আমি খেজুরের গুড়টা এখানে ব্যবহার করছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুটা ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতা। এখন 5 থেকে 6 মিনিটের মতো সময় আমি গুড়টাকে নেড়িয়ে চেড়ে জাল করে নিচ্ছি। গুড়টা যখন একটু আঠালো হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে গুড়টাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি দ্বিতীয়বার পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি।
তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি এখানে কিছু পিঠা দিয়ে দিচ্ছি। তেলটা ঠান্ডা অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়ে আমি সরাসরি গুড়ের শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের শিরার মধ্যে দিয়ে এখানে 5 থেকে 6 মিনিটের মতো সময় রেখে দিতে হবে, যাতে করে পিঠার ভেতরে গুড়টা সুন্দরভাবে ঢুকে পড়ে। প্রায় 6 মিনিট পর আমি পিঠাগুলোকে গুড়টা থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে আসলে একটি এয়ারটাইট বক্সে ভরে প্রায় 1 মাসেরও বেশি সময় পিঠাগুলোকে সংরক্ষণ করে খেতে পারেন। পিঠাগুলো একদম মুচমুচে থাকবে আর নষ্ট হবে না। এখন গরম গরম একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটু চাপ দিতে কিন্তু পিঠাগুলো ভেঙে যাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।